শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংস দেবের লীলা কাহিনীর সঙ্গে অনেকগুলি শিব মন্দির ওতপ্রোতভাবে জড়িত। এমনই এক শিব মন্দির হল যোগী শিব মন্দির। এটি কামারপুকুর রামকৃষ্ণ মঠে ঠাকুরের শয়নকক্ষের উত্তর দিকে অবস্থিত। একবার এই মন্দিরের সামনে ঠাকুরের মা চন্দ্রামণি দেবী ও ধাত্রীমা ধনী ঠাকুরনীর সঙ্গে কথা বলছিলেন। এমন সময় হঠাৎ শিবের মূর্তি থেকে একটি আলো আবির্ভূত হয়ে সে আলো গোটা মন্দিরকে আলোকিত করে মায়ের শরীরে প্রবেশ করলেন এবং তিনি আশ্চর্য হয়ে মূর্ছা যান এবং তার জ্ঞান ফিরলে তিনি অনুভব করেন যেন সেই আলোটি তার গর্ভে রয়েছে। ফলস্বরূপ গর্ভধারণ এবং গদাধরের জন্ম। এই যোগী শিব মন্দিরকে কামারপুকুরবাসী অত্যন্ত পূর্ণ তীর্থস্থান হিসেবে মনে করেন।